নম সূর্যায় শান্তায় সর্বরোগ নিবারিণে আয়ুর আরোগ্য মৈশ্বর্যম দেহি দেব জগতপতে। জয় শ্রী সূর্যদেবের জয়। নমস্কার বন্ধুরা, আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। কালপুরুষের রাশিচক্রের অষ্টমতম রাশি এবং মঙ্গল গ্রহ দ্বারা অভিশাসিত রাশি বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন অনুমোদিত করে সংলগ্ন এপ্রিল সময়কালের 17 তারিখ থেকে শুরু করে মে মাসের 17 তারিখ এই সংলগ্ন গুরুত্বপূর্ণ সময়কালটিকে ভিত্তি করে এবং বিভক্ত করে কিন্তু বিশেষত বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জন্মছকে এবং রাশি সাপেক্ষে কিন্তু বিশেষ পরিবর্তন একান্তই আপনারা আনতে পারবেন তথা আনতে চলেছেন। সেক্ষেত্রে বন্ধুরা, আপনারা এতটা কাল ধরে এতটা সময়কাল ভিত্তি করে যেই সকল সময়ের জন্য অপেক্ষায় ছিলেন সেই সময়ের অপেক্ষা কিন্তু আপনাদের ক্ষেত্রে এবার অবসাদ ঘটতে চলেছে এবং এবার থেকে জীবনে আপনারা বৃত্তান্ত সুপরিণতিগুলি আনতে চলেছেন। সেক্ষেত্রে বন্ধুরা, আপনারা দৈহিক ক্রিয়াকলাপের ন্যায় অর্থাৎ দৈহিক জীবনযাপনের ন্যায় যেই সকল বাধা বিপত্তির সংক্রমণ আপনারা সচরাচর হয়ে চলেছিলেন, সেক্ষেত্রে যে কাজেই যাচ্ছেন সে কাজেই অসফলতা প্রাপ্তি, কোনো কাজে, কোনো ক্ষেত্র, কোনো মাধ্যম, কোনো দিক এবং কোনো উৎসাহ থেকে কিন্তু আপনারা খুব একটা লাভ প্রাপ্তি ঘটিয়ে চলতে পারছিলেন না। পাশাপাশি সর্বাঙ্গিক ক্ষেত্রে আপনারা অক্ষম হয়ে পড়েছিলেন। তো এই যে সকল বাধা বিপত্তি বিকল্প, এগুলি কিন্তু আপনারা জীবন থেকে মুছে ফেলতে চলেছেন এবং আপনারা দৈহিক ক্রিয়াকলাপের সাপেক্ষে শুভ পরিণতিগুলি জীবনে এবার থেকে আপনারা প্রাপ্তি এবং সংগঠিত করে চলতে চলেছেন। তো বন্ধুরা, আপনারা এবার থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা এবার থেকে কিন্তু আপনারা নিজেদের ভাগ্যের সহায়তাগুলি প্রাপ্তি করবেন। কারণ এবার থেকে কিন্তু আপনাদের রাশির সাপেক্ষে গোচরিত প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের গোচর কিন্তু আপনাদের তুঙ্গে শুভভাবে শুভ ফল প্রদায়কারী হয়ে উঠবে। যা দরুন আপনারা কিন্তু বৃত্তান্তই এই শুভ গ্রহ নক্ষত্রের বলয় এবং অবস্থানের দরুন এই যে এক যোগ সৃষ্টি করছে, অর্থাৎ অর্থপ্রাপ্তির যোগ এবং বিশেষ কিছু ফল প্রদায়কারী বিশেষ যোগের কারণে কিন্তু আপনারা বৃত্তান্তই জীবনে সুপরিগঠিত বিকল্পগুলি প্রাপ্তি করবেন। একান্ত জীবনে সংহিত পরিবর্তনগুলি আপনারা বৃত্তান্তই প্রাপ্তি করবেন বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক এবং জাতিকাগণরা। তো বন্ধুরা, আপনারা যদি বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাগণ হয়ে থাকেন তবে আজকের এই ভিডিওটি পুরো মনোযোগ সহকারে এবং মনোযোগ ভিত্তিতে দেখতে থাকুন। আশা করছি আপনারা অনেকটাই তথা অনেকাংশেই লাভবান এবং উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। পাশাপাশি আজকের এই ভিডিওটি আপনাদের জীবনে গুরুতরভাবে ও প্রত্যাশিতভাবে নিত্য নতুন এক মোড় নিয়ে আসতে চলেছে, যা কিন্তু আপনাদের দৈহিক ক্রিয়াকলাপ এবং কর্মসূচিকে কিন্তু শুভভাবে শুভ লগ্নে সুপরিণতি তথা পরিবর্তন লাভ আনতে চলেছে। এছাড়াও বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্যই কিন্তু আপনাদের সমগ্র এপ্রিল এবং মে এই দুই সময়কালের সংগৃহীত প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের উপর ভিত্তি করে তুলে ধরা হয়েছে।
সেক্ষেত্রে আমাদের চ্যানেল কিন্তু কখনোই এমনটি দাবি করে না যে ভিডিওটিতে তুলে ধরা বা উল্লেখ করা সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের জীবনের সঙ্গে হুবহু পুঙ্খানুপুঙ্খিকভাবে পুরোপুরিভাবে একদম মিলে যাবে। সেক্ষেত্রে আশা করছি অনেকটাই কিন্তু মিলে যাবে, আপনারা অনেকাংশেই লাভবান এবং উপকৃত লাভ হয়ে চলতে সক্ষম হবেন। সেক্ষেত্রে নিজস্ব বিশ্বাস, নিজস্ব ভরসা এবং পুরোপুরি নিজ দায়িত্ব সহকারে আজকের এই ভিডিওটি দেখতে থাকুন। এছাড়াও বন্ধুরা, এই সম্পূর্ণ পুরোপুরি ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা যদি উপকৃত লাভ হন, অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় লিখে যাবেন। বৃত্তান্ত জীবনে কর্মফলদাতা এবং ন্যায়ের দেবতা শনিদেব একান্তই পরিবর্তন আনবে, জীবনে প্রত্যেকটি সুখময় মুহূর্তগুলি বৃত্তান্ত জীবনে প্রাপ্তি ঘটবে। পাশাপাশি বন্ধুরা, ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলুন এবার মূল বক্তব্যে পৌঁছানো যাক। তো বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন অনুমোদিত করে সংলগ্ন এপ্রিল এবং আগামী মে মাসের 17 তারিখ অবধি এই সংলগ্ন সম্পূর্ণ সময়কালটিকে ভিত্তি করে কিন্তু বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে এবার থেকে ভাগ্যের সুপরিণতিগুলি ঘটতে চলেছে। তো সেক্ষেত্রে বন্ধুরা, আপনাদের রাশির সাপেক্ষে গোচর করতে চলেছে মঙ্গলের মাঙ্গলিক প্রভাব, থাকছে বুধের গুরুত্বপূর্ণ গোচর, পাশাপাশি থাকছে কিন্তু রাহু এবং শুক্রের গুরুত্বপূর্ণ গোচর এবং আবর্তন। পাশাপাশি আপনাদের রাশির সাপেক্ষে কিন্তু এপ্রিল মাসের 20 তারিখ থেকে মে মাসের 10 তারিখ অবধি আপনাদের রাশির সাপেক্ষে গোচর করবে রবির গুরুত্বপূর্ণ গোচর। তো এই যে পুঙ্খানুপুঙ্খিক প্রত্যেকটি গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান আপনাদের রাশির সাপেক্ষে এক বিরল মহাজাগতিক যোগ সৃষ্টি করছে, যা ধরুন বৃত্তান্ত জীবনে এবার চাবিকাঠিগুলি আপনারা প্রাপ্তি করবেন, সুখের চিহ্ন আপনারা বৃত্তান্ত জীবনে অনুভব করবেন। তো বন্ধুরা, সেক্ষেত্রে বন্ধুরা যেহেতু আপনাদের রাশি সাপেক্ষে মঙ্গলের মাঙ্গলিক প্রভাব থাকছে, সেহেতু আপনাদের দৈহিক ক্রিয়াকলাপ সমন্বয়ে বিশেষ পরিবর্তন আপনারা একান্তই সংযোজিত করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা প্রত্যেকটা কাজকর্ম এবার থেকে কিন্তু সুখময়ভাবে করিয়ে তুলতে পারবেন। দৈহিক ক্রিয়াকলাপ অনুসারে আপনাদের সাথে পারিবারিক সম্পর্কের সুসম্পর্ক প্রতিষ্ঠাপিত হবে সদস্য সমূহের সাথে। বৃত্তান্ত জীবনচক্রে আপনারা প্রত্যেকটি কাজকর্ম কিন্তু সান্নিধ্য প্রাপ্তি করিয়ে তুলতে পারবেন নির্বিঘ্নতা সহকারে। জীবনচক্র নয় বিশেষ বাধা বিপত্তি অবক্ষয় থেকে আপনারা বৃত্তান্ত পরিবর্তন অনুভব করবেন এবং সামাজিকতার দিক থেকেও কিন্তু বিশেষ সুপরিণতি আপনারা একান্তই জীবনে পরিলক্ষিত করে চলতে পারবেন। তাছাড়াও বন্ধুরা, আপনাদের চলরত জীবনে বা প্রত্যেকের চলরত জীবনে কিন্তু একে অপরের প্রতি বিশ্বাস দখলদারি রেখে চলা খুব একটা মঙ্গলজনক হবে না। পাশাপাশি পাড়া প্রতিবেশী বন্ধুবান্ধবদের দরুন প্রভাবিত হয়ে বিশেষ কিছু পার্সোনাল সুবাদে একে অপরের সাথে কনফারেন্স করা বা বিশেষত একে অপরের প্রতি নজরদারি রেখে চলা খুব একটা কিন্তু চলরত জীবনে শুভ প্রভাব বিস্তার করবে না। একান্তই শ্রেয় হবে আপনাদের গোপন কিছু সূত্র, গোপন কিছু তত্ত্ব, পরিকল্পনা বৃত্তান্তই গোপন রেখে চলুন, তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গল হবে এবং গুপ্ত শত্রুদের থেকে আপনারা বৃত্তান্তই অনেকটা রেহাই পেতে পারবেন। তাছাড়াও বন্ধুরা, আপনাদের দাম্পত্য জীবন অনুগত করে বৃত্তান্তই সুপরিণতিগুলি এবার থেকে আপনারা লক্ষ্য করবেন। সেক্ষেত্রে স্বামী স্ত্রী উভয় ক্ষেত্রে যেই সকল বাধা বিপত্তির সংক্রমণ হচ্ছিলেন বা হয়ে চলেছিলেন, সকল প্রকার বাধা বিপত্তি অবক্ষয় বিতাড়িত হবে, মিটে যাবে। পাশাপাশি দাম্পত্য জীবন অনুগত করে তথা অনুমোদিত করে বৃত্তান্ত জীবনচক্রে কিন্তু সুপরিণতিগুলি এবার থেকে আপনারা লক্ষ্য করবেন। সেক্ষেত্রে নানান রকম দুঃসময় এবং বিশেষত কেতুর অশুভ প্রভাবের কারণে কিন্তু বিরক্তিকর একটা ভাব, স্বামী স্ত্রী একে অপরের প্রতি ভুল বোঝাবুঝি, সকল প্রকার সমস্যা কিন্তু ছিল। তো যেহেতু বন্ধুরা কেতুর সময়কাল শেষ হচ্ছে এবং আপনাদের রাশির চক্রে কিন্তু রাশি সাপেক্ষে মঙ্গলের সময়কাল শুরু হচ্ছে, যার দরুন কিন্তু সুপরিণতিগুলি আপনারা বৃত্তান্ত জীবনচক্রে একান্তই প্রাপ্তি করতে পারবেন। জীবনের সুপরিগঠন আপনারা বৃত্তান্ত অনুভব করবেন। পাশাপাশি নতুন প্রেমযোগের ক্ষেত্রে সময়টা অনেকটাই গুরুত্বপূর্ণ তথা মূল্যবান। পাশাপাশি এই গোটা সময়কালটিকে ভিত্তি করে কর্ম ও উপনিবেশিকতার দিক থেকেও কিন্তু শুভ পরিণতিগুলি বৃত্তান্তই প্রাপ্তি করবেন। সেক্ষেত্রে অতি অবশ্যই প্রত্যেকটা কাজকর্মে নিজেদের বেস্ট পারফরম্যান্স দিয়ে মনোযোগ দিয়ে কাজ করে চলার চেষ্টা করুন। পরিকল্পনা মাফিক সিদ্ধান্ত নিয়ে এবং দখলদারি করে আপনারা চলুন। সেক্ষেত্রে বন্ধুরা বিশেষত কারুর কাছ থেকে কোনো রকম কোনো আশা না রাখাই কিন্তু শ্রেয় হবে, মঙ্গলজনক হবে। নিজের দেখানো পথ, নিজের পথে নিজেরাই কিন্তু আপনারা পথপ্রদর্শককারী হয়ে উঠুন। প্রত্যেকটা কাজকর্ম নিজেরাই প্রতিপালন করুন, কারোর উপর নির্ভরযোগ্য হবেন না। পাশাপাশি কাউকে কোনো কথা দিতে যাবেন না, নচেত কিন্তু আপনারা এই সকল দিক থেকে আপনারা কিন্তু নানান রকম বাধা বিপত্তি, বিকল্পজনিত সমস্যায় জড়িত লাভ হতে পারেন। অতি অবশ্যই এই সকল দিক আপনারা বৃত্তান্তই জীবনে দেখে শুনে চলুন বা পদক্ষেপ নিন, তাতেই কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গলময় হবে। পাশাপাশি ব্যবসা এবং বিজনেসের সূত্রে কিন্তু বিদেশ ভ্রমণ হতে দেখা যেতে পারে। পাশাপাশি আপনারা কিন্তু ব্যবসা এবং বিজনেসের দিকটিকে অনেকটাই বৃদ্ধি করে সুপরিগঠিত করে তুলতে পারবেন। এমনকি বিশেষ কিছু অভিজ্ঞপ্রাপ্ত ব্যক্তির সুবাদেও কিন্তু শুভ পরামর্শগুলি বৃত্তান্ত জীবনে প্রাপ্তি করবেন, যার দরুন কিন্তু ব্যবসা এবং বিজনেসের মধ্যস্থ স্থলের কিন্তু আপনারা পথটি অনেকটাই সুগম করে তুলতে পারবেন এবং জীবনে কিন্তু আর্থিক সুসমৃদ্ধি প্রাপ্তি ঘটাবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এবার থেকে অফিসিয়ালি প্রত্যেকটা কাজকর্মে কিন্তু চাপ অনেকটাই কমবে। আপনারা খুব সহজেই প্রত্যেকটা কাজকর্ম করে তুলতে পারবেন এবং বৃত্তান্তই সুপরিণতিগুলি প্রাপ্তি করবেন। তাছাড়াও শিল্প জগতের ন্যায় পাশাপাশি পেশাদারি ক্রিয়া বিভাগে অংশীদারি ব্যবস্থাপনায় বৃত্তান্তই পরিবর্তন আনার সুবাদে আপনাদেরকে অনেকটাই কঠোর পরিশ্রম এবং কিছু পরিত্যাগ দিতে হতে পারে।
সেক্ষেত্রে আপনারা বিশেষ কিছু হতাশা হবেন না এবং অনুতাপ বোধ করবেন না। সেক্ষেত্রে বন্ধুরা, সময়ের হাতে ছেড়ে দিন ভগবানের প্রতি এবং নিজের প্রতি বিশ্বাস রেখে প্রত্যেকটা কাজকর্মে ভগবানের নাম স্মরণ করে এগিয়ে চলুন। বৃত্তান্ত সুপরিগঠিত এক সময়কাল আপনারা এই সময়কালেই প্রাপ্তি করবেন। তাছাড়াও বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে আয় এবং ব্যয়ের ক্ষেত্রেও কিন্তু সুসামঞ্জস্যতা বৃত্তান্তই বজায় থাকবে। আপনারা আয়ের দিকটা কিন্তু সুপরিণতি এবং সুপরিগঠিত করে তুলতে পারবেন বৃত্তান্ত জীবনকালে। পাশাপাশি বন্ধুরা, আর্থিক ঋণের জাল থেকে বেরিয়ে আসার ক্ষেত্রেও কিন্তু সময়টা বৃত্তান্তই অনেকটা গুরুত্বপূর্ণ এবং মূল্যবান। পাশাপাশি ব্যবসা এবং বিজনেসের লগ্নির স্বার্থেও কিন্তু সময়টা অনেকটাই মূল্যবান হবে। সেক্ষেত্রে মঙ্গল হবে। আপনারা কিন্তু সেই সকল দিকে আপনারা অবশ্যই সুবর্ণ কিছু সুযোগ এলে হাতছাড়া করবেন না, প্রত্যেকটা সুযোগের সদ্ব্যবহার করে চলুন। পাশাপাশি প্রত্যেকটা স্তরের শিক্ষার্থীরা বিশেষ কিছু আপনারা পরিণতি লক্ষ্য করতে পারবেন। সেক্ষেত্রে অতি অবশ্যই পড়াশোনার প্রতি বিশেষ মনোনিবেশ এনে রেখে চলার চেষ্টা করুন। সময় সাপেক্ষে প্রত্যেকটি কাজকর্ম দায় দায়িত্ব প্রতিপালন করে চলুন। পাশাপাশি বন্ধুরা, আপনারা বৃত্তান্ত জীবনে একে অপরের প্রতি বিশেষ কিছু কায়দা কৌশল এবং কিছু নিজেদের অলৌকিক প্রতিভা থাকলে সেটিকে তুলে ধরুন। বিশেষ কিছু সুপরিণতি আপনারা লক্ষ্য করবেন। পাশাপাশি আপনারা শিক্ষা প্রতিষ্ঠান থেকে সুনাম অর্জন এবং বৃদ্ধি ঘটিয়েও কিন্তু চলতে সক্ষম হবেন। তাছাড়াও বন্ধুরা, বিদেশ বিভাগের ক্ষেত্রে বলুন, টেকনিক্যাল মেকানিক্যাল লাইনের ক্ষেত্রেও কিন্তু শুভ পরিণতিগুলি থাকছে এবার থেকে। সেক্ষেত্রে গুরুমান্য গুরু শ্রদ্ধা ভক্তি বৃত্তান্তই প্রয়োজন এবং আপনাদের গৃহস্থ সম্প্রদায় অর্থাৎ পিতামাতা এবং অন্যান্য সদস্য সমূহের বিশেষ কিছু উপদেশ এবং উপমা নির্দেশিকা বৃত্তান্তই প্রতিপালন করা কিন্তু অনেকটাই শুভ হবে। পাশাপাশি শুভ দিকে আপনারা কিন্তু অগ্রসর লাভ হয়ে চলতে পারবেন। তো বন্ধুরা, স্বাস্থ্য সম্পর্কিত বিষয় কিন্তু বিশেষ পরিবর্তন আনার ক্ষেত্রে কিন্তু আপনাদের নিজেদের প্রতি বিশেষ যত্নশীল হয়ে চলতে হবে, যত্নশীল মনোভাব বজায় রেখে চলতে হবে। সেক্ষেত্রে খাওয়া দাওয়ারের প্রতি বিশেষ সুপরিণতি তথা পরিবর্তন আনার চেষ্টা করুন। সময় মতো খাবার দাবার খান, হালকা ফুলকা খাবার দাবার খান, নিজেদেরকে সিস্টেমেটিক্যালি পরিচালনা লাভ করার প্রয়াস করুন। পাশাপাশি বন্ধুরা, বয়স্ক সম্প্রদায়ের ক্ষেত্রে যে সকল সমস্যাগুলি, সেই সমস্যাগুলির ক্ষেত্রে ডাক্তারি সুপরামর্শ নিয়ে রাখুন এবং বিশেষ কিছু যত্ন শরীরের প্রতি নিয়ে চলুন। অতি অবশ্যই আপনারা কিন্তু বৃত্তান্ত জীবনে আপনারা স্বাস্থ্যের দিক থেকে সুপরিণতিগুলি প্রাপ্তি করবেন এবং জীবনে এগিয়ে যেতে পারবেন। তাছাড়াও আপনাদের সহধর্মিণী এবং সন্তানদের ক্ষেত্রে কিন্তু ছোটোখাটো চোট লাগা, আঘাত লাগা এবং বিশেষত হাতে পায়ে ব্যথা এবং বিশেষ কিছু ছোটোখাটো সমস্যা কিন্তু মাঝে মধ্যে লক্ষ্য করা যেতে পারে। সেগুলি কিন্তু সময়ের সাথে সাথে বিলুপ্ত হয়ে যাবে এবং সেগুলিতে কিন্তু কোনো রকম কোনো দুশ্চিন্তার কারণ হবে না। সেই সকল দিক থেকে আপনারা অতি অবশ্যই কিন্তু পরিণতি শুভ পরিবর্তন আনতে পারবেন। আপনাদের ক্ষেত্রে এবার থেকে কিন্তু প্রত্যেকটা জিনিস অনেকটাই সহজ হয়ে উঠবে। সেক্ষেত্রে আপনারা ভ্রমণ মূলত প্রত্যেকটি ক্রিয়াকলাপ করে তুলতে পারবেন, যার দরুন সাময়িক পরিমাণ কিছুটা হলেও কিন্তু মানসিক শান্তি অনুভব করবেন, মানসিক তিক্ততা এবং চিন্তাগুলিকে কিন্তু বিতাড়িত লাভ করে চলতে পারবেন বিশেষভাবে।
এছাড়াও বন্ধুরা, আপনাদের ক্ষেত্রে কিন্তু এই গোটা সময়কালটি নিয়ে আসছে, অর্থাৎ এবার থেকে ভাগ্যের সহায়তাগুলি প্রাপ্তি করবেন। আপনাদের নিজেদের স্বপ্নকে বাস্তবায়িত করে তোলার স্বার্থে বিশেষ কিছু শুভ পরিণতি পথগুলি কিন্তু আপনারা প্রাপ্তি করবেন একান্তনীয়ভাবে। তাছাড়াও লটারি ফাটকার দিক থেকে সময়টা মোটামুটিভাবে যাচ্ছে। অতি অবশ্যই লাভের পাশাপাশি কিন্তু লসের দিকটাও সংগৃহীত থাকছে। আপনারা অতি অবশ্যই সাবধানতা পরিপ্রেক্ষিত করে এবং অবলম্বন করে সেই সকল দিকে অবশ্যই পদক্ষেপ নিন, তাতে কিন্তু আপনাদের সর্বাঙ্গিক ক্ষেত্রে মঙ্গলময় হবে। তো বন্ধুরা, বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্ন অনুমোদিত করে এপ্রিল এবং মে এই দুই সময়কাল ভিত্তি করে আপনাদের ক্ষেত্রে যে গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থান লক্ষ্য করা যাচ্ছে, আপনাদের ক্ষেত্রে বিচার বিবেচনা করে যদি শুভ সংখ্যা বলা হয়ে গিয়ে থাকে তাহলে হবে 46 থেকে 51-র মধ্যে সংখ্যাগুলি, শুভ দিক দক্ষিণ এবং উত্তর, শুভ রং সাদা এবং বেগুনি, শুভরত্ন চুনি এবং পোখরাজ। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে লাভবান এবং উপকৃত লাভ কিছুটা হলেও হয়ে উঠতে পেরেছেন। সেক্ষেত্রে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট বক্সে জয় সংকটমোচন বাবা শ্রী হনুমানজির জয় লিখে যাবেন। হনুমানজির কৃপায় সকল বাধা বিপত্তি অবক্ষয় থেকে আপনারা চিরতরে মুক্তি লাভ করবেন বা করতে পারবেন এবং জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সাফল্য বৃত্তান্তই প্রাপ্তি করে চলতে পারবেন। ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশানে সিলেক্ট করে রাখবেন, যাতে করে এরকম আরও পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। এপ্রিল এবং মে এই দুই সময়কাল আপনাদের উদ্দেশ্য পূরণের ক্ষেত্রে উপযুক্ত সময়কাল হয়ে উঠুক। নমস্কার।